মাছের আদলে সাজানো যান থেকে মাছ চুরি করে একজন আদিম মানুষ। জীবন ধারণের জন্য তারা সাজোয়া যানের উপর নির্ভরশীল। এই গ্রহে মন উন্নত সাবরতাকে নিয়ন্ত্রণ করে, যখন মানুষ পাহাড়ে এবং বনে বিচরিত করে বন্য সংযন্ত্র। তারা কোনো সময় অন্তরের দ্বারা আক্রমণ হতে পারে, কিন্তু এই করাই মানুষের মধ্যে তিনজন পুরুষ আসেন যারা স্থানের বাইরে বলে মনে হচ্ছে। তারা মূলত তিনজন মহাকাশী ছিলেন। দুজন হাজার বছরের আগে স্টেপ ক্যাপশন হয়ে ওঠে এবং ভিন্ন গ্রহের সভ্যতার সন্ধানের জন্য একটি মহাযানের যাত্রা করেছিল। পরে তাদের স্থানাঞ্জলি ফুরিয়ে গিয়েছিল এবং সেই গ্রহে অবতরণ করতে বাধ্য হয়েছিল। তারা অবশেষে মানুষ খুঁজে পায়, তাদের শ্রেষ্ঠ বয়সের মানুষের ক্যাপচার করার মেসেজ ধরে ফেলে। সৌভাগ্যক্রমে তারা নয়, শুধু গবেষণার জন্য মানুষকে ধরছে। এখানকার মানুষ কথা বলতে পারে না। তারা শুধুমাত্র পশুর প্রকৃতি ধরে রাখে এবং তাদের পেট ভরাতে চিন্তা করে। পেটের দুর্ভাগ্যকার মহাচারিত কথা বলতে পারলেও কথা বলেন না। তিনি গবেষণাকের হাত থেকে আঙুলটি ধরে ফেলেছিল, কিন্তু প্রথমে বাধা দেয়। গবেষণা খুঁজে পেয়েছেন যে তিনি অন্য মানুষের থেকে আলাদা। আরও পর্যবেক্ষণের ফলাফল পাওয়ার জন্য গবেষক তাদের দুজনকে দেখার জন্য একজন খুব সুন্দরী মহিলাকে পাঠিয়েছিলেন। তারা দিনের বেলা পুলিশের উপস্থাপিত রাজি হন। চিড়িয়াখানায় বানরের মতো খাঁচায় বন্দি রেখেছিল তাদের। আক্রমণে অনেক বেশি হয়ে গেল। গবেষককে আসলে দেখে তিনি দ্রুত অন্য পক্ষের দেখার জন্য মাটিতে লিখেছিলেন, কিন্তু বিরক্ত হয়েছিলেন। সুন্দরী মহিলা কুকুরটিকে তাকে লাথি মারল। কে ভেবেছিল যে এই ক্রিয়াটি অনেক মানুষের তাকে আক্রমণে করতে উদ্যোগ করেছিল। প্রহরী উপস্থিত দেখে দ্রুত সে ইচ্ছাকৃতভাবে শিশুকে ধামাচাপা দিয়েছে যেন ঢাকতে। জিয়াও ইয়াং এটি দেখে উত্তেজিত হয়েছিলেন। তিনি দ্রুত তাকে বাড়িতে নিয়ে যান। এটা খুব অবিশ্বাস্য ছিল যে তিনি একজন কেন তাদের অসহ্য মানুষের কুকুরের খাবার খেতে দিল। তিনি প্রহরীকে মারধর করার একটি সুযোগ খুঁজে পেয়েছিলেন, কিন্তু এটি একটি নতুন অঞ্চল ছিল। শীঘ্রই তাকে বিভিন্ন লোক ধরা করে এবং বাধা দেয়। তারা ছটফট করে দক্ষতার সাথে সাধনা এগিয়ে যান এবং দুর্ঘটনাক্রমে একটি মধ্যে দিয়ে যাওয়ার জন্য কিছু মানুষের উদ্যোগ লুকিয়ে যেতে পায়, কিন্তু দুর্ঘটনাক্রমে একজন মহাচারীর একটি পরিচিত নমুনা দেখেছিলেন। তবে তামার মুদ্রাটি দুঃখজনক হওয়ার মতো মানুষের দৃষ্টিতে এবং ইয়াং শুধুমাত্র ব্ল্যাক লগের জীবনে এবং মৃত্যুর নির্বাচিত করার প্রয়োজন। কেউ চিন্তা করে না গবেষণার ব্যাখ্যা করার চেষ্টা করেছিলেন, তাই শুধু তার ম্যাগাজিন লিখতে পারে এবং তার নাম পরিষ্কার করার জন্য সঙ্গীদের খুঁজে বের করার চেষ্টা করে। এবার নেতারা তাকে খুঁজতে নিয়ে যায়। সে এক নজরে তারার মুদ্রা দেখতে পেল। তিনি তার সুন্দরী স্ত্রীকে নিয়ে যাওয়ার এবং তিনি সে যে উত্তর চেয়েছিলেন তা খুঁজে বের করার প্রস্তাব করেছিলেন। না যাওয়ার পরামর্শ দিলেন প্রাবীণ নেতা। কখনো কখনো কিছুই না জানার সুখ। এই মুহূর্তে তাই এর পরামর্শ মোটেই শোনেননি। ওরা দুজন একসাথে ছিল, রাস্তার সমুদ্রের ধারে চলে গেছে। হঠাৎ তিনি একটি জনহীন ভবন দেখতে পায়। তিনি ভেঙে পড়লেন এবং অবিশ্বাস্য কাঁদতে থাকেন। বন্ধুরা, এরকম ভিডিও পেতে হলে অবশ্যই একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।